যা, আজকে স্লিপ সাইকেলটা গেল মায়ের ভোগে। তো hello friends, welcome to my another video. আমি লিনা, আর তোমাদের সকলকে জানাই আমার এই না ঘুমানোর রাতে সুস্বাগতম। তো এই রিসেন্ট দু থেকে তিন সপ্তাহ ধরে চলছে এক্সাম প্রিপারেশন। আমাদের ন তারিখ থেকে ইউনিভার্সিটি এক্সাম, তার জন্য তোমরা দেখতেই পাবে আমি আমার ইউটিউব চ্যানেলে সেভাবে ভিডিও আপলোড করতে পারছি না। যেগুলো ইজিলি এডিট করা যায় সেগুলোই আপলোড করছি চ্যানেলটা রেগুলারিটি মেনটেন করার জন্য। তার জন্য সরি, আমার এক্সামটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি ভালো ভালো ভিডিও আবার আপলোড করবো আগের মতো। আর আমাদের থিওরি এক্সাম নয়, এগারো, তেরো তারিখ পর্যন্ত হবে। আর প্র্যাকটিক্যালের ডেট ছিল থিওরি এক্সামের পর প্রায় দেড় মাস মতো। তো আমরা কোনোদিনও ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি প্র্যাকটিক্যালের ডেট দিয়ে দেবে। পেডিয়াট্রিকের প্র্যাকটিক্যালের ডেট দিয়ে দিয়েছে তেরো তারিখের পর পনেরো তারিখেই। আর আমরা ভাবতে পারিনি, কারণ আগের সেমিস্টারের পরীক্ষাগুলোতে প্র্যাকটিক্যালের ডেট আসতো থিওরি পরীক্ষার প্রায় দু সপ্তাহ বা এক মাস পর মতো। তো তার জন্য বুঝতে পারিনি এত তাড়াতাড়ি ডেট দিয়ে দেবে। আমাদের যে সমস্ত ইনকমপ্লিট assignment গুলো ছিল সেগুলো এক রাতের মধ্যে করে পরের দিনে সাবমিট করতে হবে। তো চলো, এখন প্রায় তিনটের কাছাকাছি বাজতে চলেছে, এখনও আমরা সবাই জেগে। আজকে মনে হয় আর ঘুমানো হবে না। চলো ঝটপট লিখে ফেলি। যে সত্যি আজকে আর ঘুমানো হয়নি, পুরো ভোর হতে দেখছি, যেখানে বাইরে থেকে হালকা হালকা ভোরের আভা আসছে। তো চলো লেখা শেষ করে নিই ঝটপট করে। আজকে স্লিপ সাইকেলটা কমপ্লিট হলো না এই assignment কমপ্লিট করতে গিয়ে। তো যাই হোক, স্লিপ সাইকেল কমপ্লিট হোক বা না হোক, assignment তো কমপ্লিট করতেই হবে।
Two thousand years later.
এখন বাজে দুপুর প্রায় বারোটার কাছাকাছি। সমস্ত assignment কমপ্লিট করে ফেলেছি এতক্ষণে। চলো এরপর খেয়ে দেয়ে স্নান টান করে ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।